সোমবার রাত দুইটা পনেরো মিনিট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্ধারিত ফ্লাইট নিয়ে আকাশে ওড়েন ক্যাপ্টেন ইনাম তালুকদার। গন্তব্য রিয়াদ। চল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে পৃথিবীর দৃশ্য সবসময় মনোমুগ্ধকর। কিন্তু বাহরাইনের আকাশে ঢোকার পর হঠাৎ ইরানের দিকে দেখা গেল তীব্র আলোর ঝলক। একটার পর একটা ক্ষেপণাস্ত্র উঠছে আকাশে, তীব্র গতিতে ছুটছে পশ্চিমে, যেন আগুনের গোলা। মুহূর্তে রুট বদল করেন পাইলট। The daily স্টারকে ক্যাপ্টেন ইনাম জানান, তার মাথায় ঘুরতে থাকে একটাই প্রশ্ন, একটা ক্ষেপণাস্ত্র যদি পথ ভুল করে এখানে চলে আসে? সব শঙ্কা পেরিয়ে নিরাপদে অবতরণ করেন রিয়াদে। যাত্রীরা বুঝতেও পারেননি কি ভয়ঙ্কর এক মুহূর্ত পেরিয়ে এসেছেন তারা। ক্যাপ্টেন ইনাম বিমানবন্দরে নামার পর ফোন চালু করতেই ভেসে ওঠে একের পর এক খবরের শিরোনাম, ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা।